আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও একটা মজাদার পিঠা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু আমরা সাবুদানা দিয়ে এই মজাদার পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন আমরা পিঠা রেসিপিটা দেখে নিই। এখানে আমরা পিঠা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ সাবু। এখানে আমি শুকনা সাবুদানাটা নিয়েছি। এখন এই সাবুদানাটা নিয়ে আমি এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সাবুদানাটাকে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। অবশ্যই চেষ্টা করবেন সাবুদানাটা ধুয়ে নেওয়ার জন্য, এতে করে অনেকটা নোংরা বের হয়ে যায় সাবুদানা থেকে। আমি কিন্তু এই সাবুদানাটাকে এখন এভাবে হালকা হালকা একটু কষলে তারপর ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এটাকে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেব যতক্ষণ না একদম পরিষ্কার একটা পানি বের হচ্ছে। আমি কিন্তু সাবুদানাটা ধুয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু সাবুদানাটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই সাবুদানার মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এটা কিন্তু নর্মাল পানি। এই পানি দিয়ে এখন আমি সাবুদানাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে ভিজিয়ে রাখবো একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট। এতে করে আমাদের সাবুদানাটা একদম ফুলে কিন্তু সুন্দরভাবে নরম হয়ে যাবে। ফিরে আসছি 10 মিনিট পর। এখানে আমি 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সাবুদানাটা সম্পূর্ণ পানিটা শুষে নিয়েছে। দেখুন আর কতটা সফট হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সাবুদানাটা একদম নরম হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি প্রথমে হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। বন্ধুরা অবশ্যই গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠা খেতে খুব মজা হয়। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। অবশ্যই মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি সাবুদানাগুলোকে একটু মেখে নিচ্ছি হাত দিয়ে। এটাকে কিন্তু খুব বেশি চাপ দিয়ে মাখা যাবে না, হালকা হাতে এরকম করে মেখে নিতে হবে। এখন আমরা এই সাবুদানার মাঝে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে মেখে নিচ্ছি। আমার যদি ময়দা আরও লাগে তাহলে আমি আরও একটু ময়দা দিয়ে নিব। এখানে আমার মনে হচ্ছে আরও একটু ময়দা লাগবে, তাই আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চেষ্টা করবেন অবশ্যই ময়দার পরিমাণটা কম ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু সাবুদানার যে একটা টেস্ট সেটা নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের পিঠার মূল উপকরণই হচ্ছে সাবুদানা। এখন আমি আবার একটু হালকা হাতে মেখে নিচ্ছি। এখানে দেখুন আমার সাবুদানাটা কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি এরকম ছোট ছোট বড় আকারে কিন্তু পিঠাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু চুলায় আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
পিঠাগুলো দেওয়া হয়ে গেলে আমি 1 মিনিটের মতো অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, 1 মিনিট পরে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে একটা পিঠ লালচে কালার চলে এসেছে। তো এখন আমি এক পাশ উল্টে দিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। অবশ্যই মিডিয়াম আঁচ রেখে আপনাকে পিঠাগুলো ভাজতে হবে, তাহলে পিঠাগুলো উপর দিকে ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু একদম সফট হবে। আমি কিন্তু পিঠাগুলোকে এরকম দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ধৈর্য ধরে আপনাকে পিঠাগুলো ভাজতে হবে। আর বন্ধুরা, এই পিঠা খেতে কিন্তু খুবই মজা হয়। সামনে কিন্তু রমজান মাস, আপনারা চাইলে কিন্তু ভাজা পোড়ার সাথে সাথে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খেতে খুব মজা হয়। আর সাবু তো আমরা সবাই জানি আমাদের জন্য কতটা উপকারী। আশা করছি ছোট বড় কিন্তু সবাই পছন্দ করবে এভাবে পিঠা তৈরি করলে। পিঠাগুলো যখন এরকম লালচে কালার চলে আসবে, আর দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এখানে আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর শুধু সুন্দর না, এই পিঠাটা খেতেও অনেক মজা। অবশ্যই বাসায় একবার বানিয়ে দেখবেন। আর বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। বন্ধুরা দেখুন, আমি একটা পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু উপরটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম সফট হয়েছে। অবশ্যই বাসায় একবার বানিয়ে দেখবেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।